ইউরোপিয়ান রেসপিরেটরি সোসাইটির কংগ্রেসে উপস্থাপিত গবেষণার ফলাফল। নিয়মিত ফল খেলে কমে ফুসফুসে বায়ু দূষণের ক্ষতি। পুরুষের তুলনায় নারীদের ফল খাওয়ার প্রবণতা তুলনামূলক অনেক বেশি। এ কারণে গবেষণার ফলাফলে নারীদের তথ্যের ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এতে দেখা যায়, বাতাসে পিএম টু পয়েন্ট ফাইভের পরিমাণ প্রতি পাঁচ মাইক্রোগ্রাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে তুলনামূলক কম পরিমাণে ফল খাওয়া নারীদের গড় এফইভি ওয়ান হ্রাস পেয়েছে আটাত্তর দশমিক এক মিলিলিটার, আর যারা বেশি ফল খান তাদের ক্ষেত্রে এ গড় হ্রাসের পরিমাণ সাতান্ন দশমিক পাঁচ মিলিলিটার। ফল খাওয়া ফুসফুসের কার্যক্ষমতার ওপর বায়ু দূষণের প্রভাব কমাতে পারে বলে এক গবেষণায় উঠে এসেছে। সম্প্রতি নেদারল্যান্ডসের অ্যামস্টারড্যামে আয়োজিত ইউরোপিয়ান রেসপিরেটরি সোসাইটির কংগ্রেসে এই গবেষণার ফলাফল উপস্থাপন করা হয়েছে। উপস্থাপনাটি তুলে ধরার সময় তিনি ব্যাখ্যা করেন, বিশ্বের নব্বই শতাংশেরও বেশি মানুষ বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত নিরাপদ মাত্রার অতিরিক্ত বায়ুদূষণের সংস্পর্শে আসে। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে, অতিমাত্রার বায়ুদূষণের সংস্পর্শ ফুসফুসের কার্যক্ষমতা কমায়। আবার অন্যভাবে দেখলে ফুসফুসের কার্যক্ষমতার উন্নয়ন ঘটায় স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বিশেষ করে ফল ও শাকসবজিতে সমৃদ্ধ খাদ্যাভ্যাস ফুসফুসের ভালো কার্যক্ষমতার সঙ্গে যুক্ত। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বা নির্দিষ্ট কিছু খাদ্যের ধরন ফুসফুসে বায়ুদূষণের ক্ষতিকর প্রভাবকে বদলে দিতে বা আংশিক মাত্রায় কমিয়ে আনতে পারে কিনা, গবেষণায় আমরা সেটিই খতিয়ে দেখতে চেয়েছিলাম। গবেষণার জন্য ইউকে বায়োব্যাংক থেকে প্রায় দুই লাখ মানুষের তথ্য ব্যবহার করা হয়। এজন্য পিম্পিকা কাউসারির নেতৃত্বে গবেষকরা গবেষণার আওতাভুক্তদের খাদ্যাভ্যাসে ফল, শাকসবজি ও শস্য গ্রহণের প্রবণতা, তাদের ফুসফুসের কার্যক্ষমতা বা এফইভি ওয়ান বা এফইবি ওয়ান বা এক সেকেন্ডে জোরে ছাড়া নিঃশ্বাসের পরিমাণ এবং বিভিন্ন সময় তাদের বাতাসে পিএম টু পয়েন্ট ফাইভ বা আড়াই মাইক্রোমিটার বা এর চেয়ে কম ব্যাসের ধূলিকণান দূষণের সংস্পর্শে আসার তথ্যকে পর্যালোচনা করেন। এছাড়া এ গবেষণার আওতাভুক্তদের বয়স, উচ্চতা ও সামাজিক অর্থনৈতিক অবস্থার মতো অন্যান্য বিষয়কেও বিবেচনায় নেওয়া হয়। গবেষণায় দেখা যায়, পুরুষের তুলনায় নারীদের ফল খাওয়ার প্রবণতা তুলনামূলক অনেক বেশি। এ কারণে গবেষণার ফলাফলে নারীদের তথ্যের ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এতে দেখা যায়, বাতাসে পিএম টু পয়েন্ট ফাইভের পরিমাণ প্রতি পাঁচ মাইক্রোগ্রাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে তুলনামূলক কম পরিমাণে ফল খাওয়া নারীদের গড় এফইভি ওয়ান হ্রাস পেয়েছে আটাত্তর দশমিক এক মিলিলিটার, আর যারা বেশি ফল খান তাদের ক্ষেত্রে এই গড় হ্রাসের পরিমাণ সাতান্ন দশমিক পাঁচ মিলিলিটার।
পিম্পিকা কাউসেরি বলেন, আমাদের গবেষণায় দেখা গেছে পুরুষরা সাধারণত নারীদের তুলনায় কম ফল খান। খাদ্যাভ্যাসের এই পার্থক্যই হয়তো ব্যাখ্যা করে কেন বায়ুদূষণের বিরুদ্ধে ফলে থাকা সম্ভাব্য সুরক্ষামূলক প্রভাব কেবল নারীদের ক্ষেত্রেই দেখা গেছে। তবে আমাদের গবেষণা এটিও নিশ্চিত করেছে, বায়ুদূষণের মাত্রা যাই হোক না কেন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস পুরুষ ও নারী উভয়েরই ফুসফুসের কার্যক্ষমতার সঙ্গে সম্পর্কিত। আর যেসব নারী প্রতিদিন অন্তত চারবার ফল খান, বায়ুদূষণ তাদের ফুসফুস কার্যক্ষমতায় অনেক কম নেতিবাচক প্রভাব ফেলে। তিনি বলেন, এর আংশিক ব্যাখ্যা হতে পারে ফলে প্রাকৃতিকভাবে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রদাহনাশক উপাদানের উপস্থিতি। এই উপাদানগুলো সূক্ষ্ম কণার কারণে সৃষ্ট অক্সিডেটিভ স্ট্রেস ও প্রদাহ কমানোয় সহায়ক ভূমিকা রাখতে পারে। এতে ফুসফুসে বায়ুদূষণের ক্ষতিকর প্রভাব কিছুটা হলেও প্রতিরোধ করা সম্ভব। ইউরোপিয়ান রেসপিরেটরি সোসাইটির Occupational and Environmental Health Expert গ্রুপের দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন ইটালির তুরিন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সারা দে ম্যাত্থেইস। গবেষণা দলের সঙ্গে তিনি যুক্ত ছিলেন না। সারা দে ম্যাত্থেইস বলেন, এ গবেষণা নিশ্চিত করে যে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, বিশেষ করে তাজা ফল সমৃদ্ধ খাদ্যতালিকা, শ্বাসতন্ত্রের স্বাস্থ্যগত উপকারে আসতে পারে। তবে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের সমান সুযোগ সবার কাছে নেই। প্রাথমিক বিদ্যালয় থেকেই জনগণের মধ্যে উদ্ভিদ সমৃদ্ধ স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস উৎসাহিত করা উচিত। এতে শুধু দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ নয়, মাংস সমৃদ্ধ খাদ্যের কার্বন নিঃসরণও কমানো সম্ভব। তিনি আরও বলেন, তবে এর মানে এই নয় যে বিভিন্ন দেশের সরকার বায়ুদূষণ কমানোর পরিবেশগত নীতি বাস্তবায়নে হাত গুটিয়ে নিতে পারেন, কারণ বায়ুদূষণের কোনো মাত্রাকেই নিরাপদ ধরা যায় না। একই সঙ্গে ব্যক্তির ওপর দায় চাপানোও ঠিক নয়, কারণ ব্যক্তি পর্যায়ের খাদ্যাভ্যাস অনেক ক্ষেত্রেই অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণেই নিয়ন্ত্রিত থাকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.